মালদার কালিয়াচক থানা এলাকায় বিপুল পরিমাণে নিষিদ্ধ মাদক উদ্ধার। পৃথক পৃথক দুই অভিযানে প্রায় 2.5 কোটি টাকার মাদক সহ ধৃত ৩ মাদক পাচারকারী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ৩ পাচারকারীর নাম যথাক্রমে সামেদ শেখ বয়স 20, সামিমা আক্তার বয়স 30 এবং অপরজনের নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনজনেরই বাড়ি মালদার কালিয়াচক থানা এলাকায়। এদের মধ্যে শামশেদ শেখ এবং শামিমা আক্তারকে কালিয়াচক থানার পুলিশ জালালপুরের নতিবপুর এলাকায় 12 নম্বর জাতীয় সড়ক থেকে পাকড়াও করে। তল্লাশিতে ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় 1 কেজি 539 গ্রাম ব্রাউন সুগার এবং রফিকুল ইসলামকে গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ পাকড়াও করে সুজাপুর এলাকা থেকে। তার হেফাজত থেকে উদ্ধার হয় 520 গ্রাম ব্রাউন সুগার। সব মিলিয়ে পৃথক পৃথক দুই অভিযানে প্রায় 2.5 কোটি টাকার মাদক উদ্ধার হয়। ধৃতরা বিপুল পরিমাণ মাদক কোথায় পেল, কোথায় পাচার করতে যাচ্ছিল, এই পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে সোমবার ধৃতদের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে পেশ করা হয় মালদা জেলা আদালতে।